হ্যাঁ বন্ধুরা, দেখাবো আজকে কবুতরের বাসস্থান। আমার কাছে কবুতরগুলো অনেক ভালোই লাগে, সুন্দর লাগে, অনেক দেখতে অনেক সুন্দর, কিউট, অসাধারণ। জোড়ায় জোড়ায় বসে আছে। আসলে কবুতরের জন্য বিশেষ করে যে ঘরটা উঠানো হয়েছে, এই ঘরটার ভিতরে এমনভাবে রাখা হয়েছে যাতে শীতের দিনে কোনো বাইরার যে ঠান্ডা বাতাসটা না লাগতে পারে। চারপাশ থেকে পলিথিন দিয়ে আটকে রাখা। তো দেখাচ্ছি ভিতরের পরিবেশটা, বন্ধুরা না দেখলে বুঝতে পারবেন না। তো কি বলবো, এই যে পলিথিন, কালো পলিথিন দেওয়া, ভিতরে অনেক কবুতর আছে যেগুলো আপন মনে খেলা করছে। আমারও পালার ইচ্ছে হয়, মাঝে মাঝে শখ হয়, কিন্তু আসলে আমার কবুতর হয় না। অনেক বাচ্চা আছে যেগুলো আমি এক সময় দেখাবো। বিভিন্ন রকমের কবুতর আছে, দামি কবুতরও এখানে আছে। এগুলো শখের জন্য পালা। খাবার পানি সব এখানেই দেওয়া হয়। আমি অনেক কবুতরের নাম জানি না, যেগুলো আসলে আমি বললে কি কবুতর আমি ওইরকম চিনিও না, এই আর কি। বাইরে বাইরের পাশে একটা নেট দেওয়া, নেটের ওপাশেই চল্লিশ পঞ্চাশ জোড়ার মতন আছে কবুতর। বাইরেও অনেক কবুতর খেলা করতেছে। তো মাশাআল্লাহ, আল্লাহর ইচ্ছায় অনেক কবুতর, পাশের পরিবেশটাও অনেক ভালো, সুন্দর।